হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে রসুন। রসুন চিনেন না এমন লোক আমাদের দেশে নেই বললেই চলে। সাধারণত রসুন আমরা মশলা হিসেবে তরকারিতে খেয়ে থাকি, কিন্তু আমাদের মধ্যে অনেকেই জানে না রসুনের মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে। এছাড়াও আমাদের মধ্যে অনেকেই জানেন না যে রসুন আমাদের শরীরের প্রায় 20টিরও বেশি রোগের মহা ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব রসুনের মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে এবং কোন কোন রোগে রসুন ব্যবহার করা হয়। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই জানবো রসুনের মধ্যে কি কি পুষ্টি উপাদান রয়েছে।
রসুনে অনেক পুষ্টি এবং বায়োঅ্যাক্টিভ যৌগ রয়েছে যা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। রসুনে রয়েছে থিয়ামিন অর্থাৎ ভিটামিন B1, riboflavin অর্থাৎ ভিটামিন B2, niacin অর্থাৎ ভিটামিন B3, pantothenic acid অর্থাৎ ভিটামিন B5 এবং ভিটামিন B6, folate অর্থাৎ ভিটামিন B9 ও সেলেনিয়াম। এছাড়া রসুনের মধ্যে রয়েছে এলিসিন নামে এক জরুরি ও গুরুত্বপূর্ণ উপাদান, যা ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে কার্যকর। এই এলিসিন নামে উপাদান থাকার কারণে রসুনকে সুপার ফুড হিসেবে অভিহিত করা হয়। এখন জানব রসুনের উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। খালি পেটে রসুন খেলে এই উপকার অনেক বেশি পাওয়া যায়। রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ায়। প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পায়, যার দরুন রক্ত বাধাগ্রস্ত হয়ে যেসব রোগের সৃষ্টি করে তা আর হতে পারে না। পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। পুরুষের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে পারে, সেক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে ধীরে ধীরে যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে।
পুরুষের যৌন ক্ষমতার মূল উৎস হচ্ছে সক্রিয় রক্ত চলাচল, আর রসুন যেহেতু সক্রিয় রক্ত চলাচলে সহায়তা করে, তাই রসুন যৌন ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। হৃৎপিণ্ডের শক্তিবর্ধক। প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন পানি দিয়ে গিলে খেলে হৃৎপিণ্ড শক্তিশালী হবে। রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে হৃৎপিণ্ডের ব্লকগুলো আর বাড়বে না এবং ব্যাঘাত সৃষ্টি করতেও পারবে না। বুকের ব্যথা কমে যাবে, সিঁড়ি বেয়ে উপরে উঠতে আর শ্বাসকষ্টও হবে না। উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ কমানোর জন্য অনেক পথ্যের মধ্যে রসুন অন্যতম। শরীরে LDL বেড়ে যাওয়ার কারণে রক্তচাপ বেড়ে যায়। প্রতিদিন 2 কোয়া রসুন সকালে খালি পেটে খেলে উচ্চ রক্তচাপজনিত সমস্যা আর থাকবে না। ফুসফুসের সংক্রমণ প্রতিরোধ। ফুসফুসে বিভিন্ন কারণে সংক্রমণ হতে পারে। অ্যালার্জি সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা থেকে ফুসফুসের সংক্রমণ ঘটতে পারে, যা থেকে মুক্তি পেতে রসুন পিষে রস খেলে সংক্রমণের গতি অনেকটাই কমে যাবে। হাড়ের শক্তি বাড়ায়। একটা বয়সের পর বিভিন্ন কারণে নারীদের হাড়ের শক্তি কমে যায়। প্রতিদিন 2 গ্রাম করে রসুন খেলে নারীদের শরীরে ইস্ট্রোজেনের মাত্রায় ভারসাম্য থাকে, ফলে হাড় সংক্রান্ত সমস্যা অনেকটাই কমে যায়। ত্বক ভালো রাখে এবং ব্রণ থেকে মুক্ত রাখে। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে ত্বক ভালো থাকে, ত্বকে বার্ধক্যের ছাপ পড়ে না, চেহারায় কোনো দাগ থাকলে কমে যায়, ব্রণ দ্রুত শুকিয়ে যায়, দাগ দূর করে। এছাড়াও রয়েছে রসুনের আরও অনেক উপকারিতা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।